একসময় ছিলেন একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী। ৭টি গ্র্যান্ড স্লাম ফাইনাল সহ অনেকবার মুখোমুখি হয়েছেন তারা। তবে বর্তমানে সেই সম্পর্ক রূপ নিয়েছে গুরু শিষ্যে। চলতি অস্ট্রেলিয়ান ওপেনে জোকোভিচের কোচ ব্রিটিশ তারকা অ্যান্ডি মারে। প্রথম ম্যাচেই মারের অধীনে জয়ের দেখা পেয়েছেন এই সার্বিয়ান তারকা। প্যারিস অলিম্পিক দিয়েই ক্যারিয়ারের ইতি টানেন ৩৭ বছর বয়সী অ্যান্ডি মারে। যাত্রা শুরু করেন নতুন ভূমিকায়। গত নভেম্বরে তিনবার গ্র্যান্ড স্ল্যাম জয়ী মারেকে কোচ হিসেবে যুক্ত করেন জোকোভিচ, যার শুরুটা হলো জয় দিয়েই। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বীকে কোচ হিসেবে পেয়ে রোমাঞ্চিত জোকোভিচ।
Credit to him for stepping out on his debut on the Grand Slam and first time on his court and playing the way he did play.
তাকে আমার পাশে coach হিসেবে পেয়ে আমি রোমাঞ্চিত। অবশ্যই বলবো যে তাকে কোর্ট সাইডে পাওয়াটা কিছুটা অদ্ভুত।
So well done.
আমরা ২০ বছরের বেশি সময় ধরে একে অপরের বিপক্ষে সর্বোচ্চ স্তরে খেলেছি, তাই তাকে আমার পাশে পেয়ে ভালো লাগছে।
And I'm sure, if he keeps playing, as I said, on the court that this way, and he's very young, we're going to see
যুক্তরাষ্ট্রের ১৯ বছর বয়সী নিশেশ বাসাভারেডির বিপক্ষে প্রথম সেটেই হার। এরপরেই মেলবোর্ন পার্কে জোকোভিচ লিখেন দারুণ এক প্রত্যাবর্তনের গল্প। টানা ৩ সেট জিতে জয় নিয়ে কোর্ট ছাড়েন পুরুষ এককে রেকর্ড ২৪ বারের গ্র্যান্ড স্লাম জয়ী জোকো। অস্ট্রেলিয়ান ওপেনে নতুন সংযোজন কোচিং পদ। এর ফলে কোর্টের পাশেই কোচিং স্টাফদের পাবেন খেলোয়াড়রা। প্রথম সেট হারের পর নানাভাবে সার্বিয়ান তারকাকে উজ্জীবিত করেছেন মারে, দিয়েছেন নানা পরামর্শ।
the future. He's got really great hands, overall quite complete player.
coach হিসেবে মারে দুর্দান্ত। ম্যাচের সময় সে আমাকে দারুণ কিছু পরামর্শ দিয়েছে।
Of course, he can always improve on the shots, but he already has a really good game.
এভাবে আলোচনা করতে পেরে ভালো লাগছে। সত্যিই চমৎকার অভিজ্ঞতা। আশা করি আমরা এখানেই থামব না।
And yeah, as far as my performance.
Australian ওপেনে সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ড অনেক আগে থেকেই জোকোভিচের। এবার ১১তম ট্রফির অভিযানে নেমেছেন ৩৭ বছর বয়সী এই তারকা। এখানে জিতলে মার্গারেট কোর্টকে ছাড়িয়ে টেনিস ইতিহাসের সর্বোচ্চ গ্র্যান্ড স্লাম জয়ের রেকর্ড একার করে নেবেন সার্বিয়ান এই তারকা। Mehedi Riyan, Jamuna sports.